আজকে সিঁড়ি দিয়ে নামতে নামতে শুভ সকালের অনেক শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম। যাচ্ছি একটু দরকারে ব্যাংকে, তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। অন্ধকার লাগছে না? এখন সকাল 9টা 9:30 বাজে, ঠিক আছে, 9:30 বাজে। তো এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আছে, এই গেটটা দিয়ে বেরোচ্ছি, ওই গেটটাই যাচ্ছি না। তো এই যে সকাল, ঠিক আছে, সবাই সবার কাজে, সবাই সবার ব্যস্ততা শুরু, ঠিক আছে। চলো, ইয়ের বিএমসির কাজ হচ্ছে বোধহয় কিছু। গাড়িটা নিয়ে আসুক, তারপরে এই যে পেপারপত্র নিয়ে নিয়েছি, ঠিক আছে, হাঁটতে থাকি। গাড়িটা স্টার্ট করতেই সারাদিন লাগিয়ে দিচ্ছে। ঠিক আছে, চলো। চা খেয়েছি আর একটা ব্রেড বাটার দিয়ে ইয়ে খেয়েছি, ব্রেড বাটার খেয়েছি। এটা হচ্ছে আমাদের বিল্ডিং, এটা পেছন দিকটা, এই যে মন্দিরটা, এটা তো জানো তোমরা। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। যেটুক যা করি সবটাই শেয়ার করব, ঠিক আছে। আজকে অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ। এই ব্যাংক থেকে আসবো, তারপরে এসে তারপরে আবার যাব বাইরে। একা একা একটা কাজ হয়েছে, একটা কাজ হয়নি। এইসব কাজ, এসব খুটুর খুটুর কাজ এরকম অনেক। এই যে দাঁড়িয়ে আছে ওখানে পিজানের বাচ্চাটা বসে আছে, ভাবছি ওকে তুলে দেবো নাকি কুকুরে যদি ধরে টরে মেরে দেয়। ঠিক আছে, চলো ওপরে যাই, দেখি টুসি কি রান্না করছে। আজকে টুসির ছুটি, ওই জন্যই টেনশন নেই। আবার এখন একটুখানি পরে, আবার একটু পরেই আবার হয়তো বেরোবো, দেখা যাক। যাই ওপরে। হাই করো, লাইটটা জ্বালিয়ে দাঁড়া।
হ্যালো
টুসিকে কালো কালো লাগছে আমার টুসিকে, এই কি আরোই কালো লাগছে, কী ব্যাপার বুঝতে পারছি না।
হ্যালো,
যাকগে,
লাইটটা চলে গেছে নাকি?
না না লাইটটা ইয়ে ভোল্টেজটা আলো।
এই ভোল্টেজ কম। হ্যাঁ, না বন্ধ হয়ে গেছে, ভোল্টেজ কম।
যাই হোক, এ দেখো মুসুরির ডাল করেছে, আর এখানে টমেটো পুড়িয়ে চাটনি বানাচ্ছে, আর এত বাসন রয়ে গেছে। আর এই যে এখন আলু আর সিমটা ভাজা হবে, তারপর দেখা যাক আর কি করা যায়। আর ভাতও হয়ে গেছে না টুসি?
হুম।
ভাতও হয়ে গেছে। চলো, শাক পালং শাকের চচ্চড়ি, এই যে আলু বেগুন মূলো টুলো দিয়ে, আর এখানে কাতলা মাছে আলু দিয়ে তরকারি করবো। এই যে আলুটা কেটে রেখেছি, আলু দিয়ে করবো। এই কালকে রাত্রেবেলা এখন এগুলো আমি সরাতেও পারিনি, সব ফেলিয়ে রয়েছে পুরো। এইগুলো আগে করে নিই, তারপরে করছি। পেটে খুব ব্যথা করছে, জানি না কেন। এই যে কড়া বসিয়েছি, এটা আমাদের মাছ ভাজবো, আর এটা আমাদের চচ্চড়ি করবো। ব্যাস, ভাত একবার হয়ে গেছে, আর একবার হবে। এই আবার যাচ্ছি, নামলাম, একটু জল খেলাম, ব্যাস আবার যাচ্ছি। চলো তোমরাও চলো, কোথায় যাচ্ছি চলো দেখাবো। এত ধুলো খেতে হচ্ছে কি বলবো আর, প্রচণ্ড ধুলো উঠছে। হ্যাঁ, ধুলো খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে, আর ভাত খেতে হবে না। কি অবস্থা। চলো যাচ্ছি যাচ্ছি অটোয় করে, কি রোদ্দুর, সামান নেওয়ার জন্য। এই যে ট্রলি নিয়ে নিয়েছি, যাই এবার আস্তে আস্তে। এই যে মশলার এখানে সব সামান, প্রচুর ভিড়। সকালের দিকে এসেছি তাও বলে গলা ফলা শুকিয়ে গেছে একদম। আর এই যে সামান, এবার ওই রিক্সা ডাকবো, চলে যাব। টুসি ফোন করেছিল, আজ আসছি দাঁড়া, প্রচণ্ড খিদে পেয়েছে। এই একটা নিলাম, আর ইয়ে এটা লস্যি, আর একটা ক্যাডবেরি নিলাম, খাবো পরে। আমি নিচ্ছিলাম না, বলছিল নাও নাও, তাই এটা নিলাম। চলো, আর প্রচুর রোদ্দুর। অন্যদিন তো সবসময় তো বিকেলবেলায় আসি না, আজকে একটু সকালের দিক করে এসছি। এই দেখো সকাল ধূপ প্রচুর, মাথা খারাপ ধূপ। এখান থেকে ভাবছিলাম আইসক্রিম খাবো, তাই না খাবো না, ভালো লাগে না। আমি আইসক্রিম টাইসক্রিম অত ভালো খাই না, একটু লস্যিটা খেলাম শান্তি। সকাল থেকে আজকে অনেক ভাগাম ভাগি হলো আমার, এক একদিন এরকম হয়। আমার বিকেলবেলা ইচ্ছা আছে একটুখানি ওই দিকে যাবো, ওই সেই দিকে দেখা যাক। টুসিকে ফোন করলাম যে নিচে আসতে, কেন কি সামানগুলো তুলতে হবে না, অত আমি পারবো না। 4-5খানা বস্তা ভারী ভারী। চলো আবার পরে এসে, এখন গিয়ে খাবো দাবো, তারপর পরে এসে কথা বলবে। হ্যাঁ, এই দেখো নীল চলে এসেছে। এখনো পর্যন্ত ঢালা হয়নি টুসি। এই যে টুসি খাচ্ছে, খেয়ে দিয়ে উঠে তারপর করবো। এই খেয়ে দিয়ে উঠলাম, উঠে একটু পান খেলাম। টুসি যা রান্না করেছে ওইটাই খেয়ে নিলাম। ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। দই, ঠেসা, ডাল, আলু শিম ভাজা। তবে সেদিন কবে শুটকি মাছ করেছিলাম সেটা কালকেই বোধ হয়। শুটকি মাছ, টমেটোর চাটনি, টমেটো পুড়িয়ে যেটা দেখাচ্ছিলাম ওটা চাটনি, ভালোই খেলাম। আমিও আসলাম, বাচ্চাগুলো সব বেরিয়ে গেল, একজন প্র্যাকটিসে বেরিয়ে গেল, আর একজন আর দুজন পড়তে বেরিয়ে গেল। হ্যাঁ, এবার একটু শান্তি করে বসি। সেই থেকে আমি মোবাইল হাতে নিতে টাইম পাইনি। সকাল থেকে ভাগম দড়ি ভাগম দড়ি, ইধার উধার ইধার এক ইধার এক উধার, এইরকম। বল টুসি, দুটো দুটো পুরো অপোজিট সাইডে, এটা এইদিকে ওটা এদিকে, ব্যাংকটা এইদিকে, তাহলে ওইদিকে ওইখানে গেলাম কাঠের ওখানে, সেখান থেকে আবার সে ডিমার্ট।
হুম। হ্যাঁ, ওইটাই তো।
উফ, যাকে ভালো হলো। মাঝে মধ্যে এরকম হয়, চোখের মধ্যে কি পড়ছে। চলো। হ্যাঁ, গুড ইভিনিং।
হাঁপিয়ে যাবে, খেয়ে দিয়ে
এখনও কন্টিনিউ কাজ হয়ে যাচ্ছে, একটুখানি বিছখানে আরাম করেছি, কিন্তু তারপরেও হয়ে চলেছে। টুসিই করছে বেশি, আমি একটু কমই করছি, তারপরেও করছি।
অতখানি জল খালি করবো, কার মনে
এই অবস্থা সারাদিন আজকে যা ধুলো খেলাম, কিন্তু অনেক ফ্রি, মানে অনেক ফ্রি মাইন্ডে আজকে বাইরের কাজ হয়েছে। কেন বলো তো, টুসি ছিল ঘরে, সেই জন্য একদম নিশ্চিন্ত মনে গিয়ে বাইরে দুবার তিনবার ধরে বাইরে গিয়ে বাইরের কাজগুলো হয়েছে, বুঝেছো? নিশ্চিন্ত মনে। ও ঘরে থাকলে আমার আর কোনো টেনশন নেই, এবার ও না থাকলে আমি কারোর উপরে আর অত ভরসা করতে পারি না, ঠিক আছে? চলো,
নোংরা পড়ে গিয়ে
আচ্ছা সবাইকে শুভ সন্ধ্যা বলে দিলাম। কেন ইয়ে খেয়েছি, কী বলে ওই
কালকে কিছু করার নেই না, একটা জিনিস বেশি পয়সা দিয়ে আমি
চা খেলাম, চা দিয়ে আধখানা বিস্কুট খেয়েছি। আমার ভালো লাগে না, অনেক রকমের বিস্কুট এনেছি কিন্তু আমি তো খাই না বিস্কুট টিস্কুট। ওই টুসি বললে তখন একটুখানি খেলাম, ঠিক আছে? চলো এখন রান্না হবে, ইয়ে কী বলে সকালবেলা, এখন হয়তো একটু চিকেন টিকেন হবে, রুটি হবে, এইসব টুসি আমি মিলেই করবো। চল চিকেনটা বসিয়ে দিয়েছি,
তোর থেকে তোর ক্লাসে অনেকগুলো রান্নার ক্লাস
ওই যে চিকেনের ঝোল আর ওদের পরোটা, ভাতও বসানো হয়ে গেছে। আমি মৌরি খেলাম, মৌরি ভাজলাম, মৌরি খেলাম, কি ভালো লাগে না মৌরি ভাজা। আর কিউরো চিকেন হচ্ছে, আর টুসি করবে পরোটা। আমিও হেল্প করবো, করবো না যে তা না। ওই দা ব্যাক ক্যামেরা দেখা, এখানে ভাতও বসানো হয়েছে, আর এটা ওর চিকেন, এটা আমাদের। এতটা ঝোল থাকবে না, আর কমবে, মানে জাস্ট এইসবেই জল দিলাম।
এখানে 700 MB হয়ে গেছে। এখন আলী ভাই কিছু পাঠালে আমি রাত্রেবেলা জবাব দিতে পারবো না, পুরোটা শেষ করে দিচ্ছি।
ওইটা কর না, আমার ওয়াইফাইটা একটু মানে বিগড়িয়েছে, ওই জন্য।
খেতে খেতে দেখতে পারবি না, আমার 700 হয়ে গেছে। 200 তো 2 মিনিট টাইম লাগবে, 1 GB শেষ আজকের জন্য।
হ্যাঁ সত্যি
বুঝছিস না কেন? নিজে মোবাইলে গেম ডাউনলোড করে রেখেছিস, সেটা নিয়ে খেল।
আরে কোথা গেম?
দেখ না তোর মোবাইলে কত গেম ডাউনলোড করা আছে, ওই মোবাইলটাতে খেল।
আজকের দিনটা ভালোই গেল বেশ,
আমি নিজে কিছু, তুই
আমাকে একটা
বাইরে বাইরে
দেখতে পারবি?
হটস্পট দাও, আবার একটা গেম
দেখতে পারবোই না, কিছু কিছু দিতে পারবো না এখন।
খুব মন ঠান্ডা করে।
খেতে দিলে
2 মিনিট দাঁড়াও, দিচ্ছে এক্ষুনি।
খেতে দিয়ে ওদের বলে দিচ্ছি।
চিকেনটা সবাই ফুটতে শুরু করেছে না?
ওই দিদি একটা সজিত দে আর একটা অ্যাপল দে।
ঠিক আছে। আর ওদের কালকে বাচ্চাগুলো সবার কালকে স্পোর্টস রয়েছে, তো 3টে বাচ্চাই ভোর থেকে যাবে, রিঙ্কুও যাবে, টুসিও যাবে। এই হচ্ছে ব্যাপার।
যাবে।
আমিও যাবো, দেখবো যদি সময়।
মা আমাকে চেয়ার করবে কিন্তু তুমি
হুম হুম
মা পিছকালে বলে দেখি না এবার যেতে হবে না, হেরে গেল হেরে গেল।
তো আজকে খুব নিশ্চিন্ত মনে এই জন্য যেতে পারলাম এই টুসির জন্য। টুসি, আমার টুসি, আমার টুসি।
হ্যালো।
কিছু বললেই খালি বলবে হ্যালো, আমার টুসি, টুস্কি টুস্কি টুস্কি। হ্যাঁ দেখো দেখছে হ্যাংলাটা
কি বাবা, আমি কাস্টমারকে আমার নাম বললে সবাই খুশি খুশি বলতে থাকে, আমি খুশি নেই, টুসি টুসি, TUSHI।
কে। এই দেখো আর একজন, দেখো হিংসুটা, দেখো হিংসুটা কোথায় উঠে গেছে দেখো। এই এই হিংসু কুটে, ওকে যে এরকম করছি। শেষ করছি আজকে টুসির জন্য।
পাড়াতে থাকা।
আজকে আমি অনেক নিশ্চিন্তে মনে অনেকগুলো কাজ কমপ্লিট করতে পারলাম।
কালকে পরশু দিনকে প্যারেন্টসের খেলা আছে, প্যারেন্টসের খেলা আছে।
ব্যাংকে গেছি সকালবেলা, ব্যাংক থেকে, হ্যাঁ ব্যাংকে গেলাম ভোরবেলা, ব্যাংক থেকে আবার ওই আধার অফিসে গেলাম, ওখান থেকে আবার ব্যাংকে গেলাম, আবার ঘরে আসলাম, এসে একটু জল টল খেয়ে আবার দৌড়েছি ডিমার্ট।
এই তো ওই বেলটা দে তো ওকে, আজকে মারবো দাঁড়া। প্যারেন্টসের এদিকে একটু স্ন্যাক্স পায় দিতে।
তো অনেকগুলো কাজ আজকে কমপ্লিট করলাম। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগাতে থাকো।
কি হলো?
Tata, bye bye. হ্যাঁ, শুভরাত্রি এন্ড সবা খের আর গুড নাইট। সবাই খুব ভালো থাকো, ঠিক আছে? চলো tata.
Bye bye, good night, bye bye.
কালকে আবার একটা নতুন ভিডিও শুরু করব, ততক্ষণের জন্য টাটা।